কই? আই. হাত দিয়ে দেখাও। আই, হাত দিয়ে দেখাও। আই, হাত দিয়ে দেখাও। বাবু, আয়, হাত দিয়ে দেখাও। I. Nose কই? নোজ? নোজ। হাত দিয়ে দেখাও, নোজ। হ্যাঁ, tooth, tooth, tongue, tongue, mouth, mouth, lip, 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 হ্যাঁ। আর আইব্রো, হ্যাঁ। আর hair, head, ear, ear, ear কই? কই? তাকাও, তাকাও, তাকাও। বাবু, কই তোমার ইয়ার কই? ইয়ার, ইয়ার দেখাও। বাবু, ইয়ার দেখাও, ইয়ার, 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 ইয়ার। হ্যাঁ, আর একটা ইয়ার, আর একটা ইয়ার কই? আর একটা ইয়ার। হ্যাঁ, নি কই? নি, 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 নি কই? নি কই? হ্যাঁ, কোনটা, কোনটা? নি কোনটা? এইটা, এইটা। হ্যাঁ, পাম কই? পাম। হ্যাঁ, আর হ্যান্ড কই? হ্যান্ড, হ্যান্ড দেখাও, হ্যান্ড, হ্যান্ড, হ্যান্ড কই? কই বাবু? বাবু কই? হ্যান্ড এইটা। লেগ, লেগ এইটা। সোল, সোল কই? কই? এইটা। হ্যাঁ, ভালো করে দেখাও, ভালো করে দেখাও। হ্যাঁ, আর ব্যাক কই? ব্যাক, ব্যাক। হ্যাঁ, বেলি এটা। আর নাভেল, নাভেল কই? নাভেল, নাভেল দেখাও, নাভেলটা দেখাও, ভালো করে দেখাও। হ্যাঁ, আর চেস্ট, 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 চেস্ট। ঠিক আছে, থাক। Chest, chest, chest. হ্যাঁ, থাক, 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 থাক। হ্যাঁ, থাক। আর নেক কই? নেক, নেক। হ্যাঁ। আর নেল কই তোমার? নেল, নেল কই? নেল, নেল। বাবু, থাক, থাক, মশাই কামড়েছে। নেল কই? নেল, নেল কই? নেল দেখাও, নেল।
নেল দেখাও। তোমার নেল কই? নেল? হ্যাঁ, ফু দি দি, ফু দি দি, ভালো হয়ে যাবে। হ্যাঁ, থাক, থাক, ভালো হয়ে যাবে। তোমার নেল দেখি, নেল। নেল দেখাও, নেল। কই? নেল কই? নেল কই? দেখি, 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 নেল দেখি, নেল, নেল, নেল। হ্যাঁ, হ্যাঁ, নেল দেখাও। নেল। হ্যাঁ, নেল। পায়ের নেল কই? এই দেখো নেল, এইটা নেল, এইটাকে বলে নেল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর চিক, চিক কই? চিক কই? চিক কই? বাবু, বসো, বসো, বসো। চিক দেখাও, চিক, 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 চিক। তোমার বাবু, তোমার তো বাবু এটা। তা তোমার চিক কই? কই? চিক? চিক, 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 চিক। হ্যাঁ। আর কই? শুনো, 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 শুনো। এখানে আসো। শুনো। এখানে বসো, বসো, বসো। তুমি বসো। হ্যাঁ, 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 ভালো করে বসো। বাবু হও, বাবু হও, বাবু হও। হ্যাঁ, গুড গার্ল। বাবু হও। হ্যাঁ। এ বাবুকে একটু আদর করে দাও। বাবু একটু আদর করে দাও। হ্যাঁ, আদর। ভালো করে আদর করো বাবুকে। হ্যাঁ, এমনি করে আদর করে বাবুকে? ও। ওইটা একটা বাবু। থামো, দিই। এ নাও, আরেকটা বাবু। দুই বাবুকে আদর করে দাও, আদর করে দাও একটু। আদর, হ্যাঁ। তুমি জানো আদর করা? হ্যাঁ, জানো বাবু? জানো? হ্যাঁ, হ্যাঁ, দুটো বাবু, দুটো বাবু।